হ্যালো বন্ধুরা, আজকে আমি বাচ্চাদের টুকটাক পেটের সমস্যা বাড়িতে কিভাবে খুব সহজে দূর করা যায় সেটা জানাবো বলেই এই ভিডিওটা নিয়ে এসেছি। তো দেখতে পাচ্ছেন একটা বাটিতে কিছু পাতা রয়েছে, এগুলো আর কিছুই না, এগুলোকে থানকুনি পাতা বলা হয়। বাড়ির আশপাশেই পাতাগুলো দেখতে পাওয়া যায়, ঠিক এইরকম চ্যাপ্টা ধরনের পাতাগুলো হয়। তো আমি এরকম কিছু পাতা খানিকটা বোঁটা সমেত রেখেই তুলে নিয়ে এসেছি। তো এই পাতা বাচ্চাদেরকে খালি পেটে খাওয়ালে তো তাদের নানা রকম উপকার পাওয়া যায়। তো চলুন ভিডিওটা শুরু করি এবং একটু একটু করে বলতে থাকি। তো এই যে থানকুনি পাতাটা দেখছেন, এটা প্রথমত দু চারটে পাতা সকালবেলা যদি খালি পেটে কাঁচা মধু দিয়ে খাওয়া যায় তো পেটের সমস্যা, বিশেষ করে আমাশার সমস্যা যাদের থাকে তাদের এই সমস্যা দূর করা যায়। আর বাচ্চারা সাধারণত এরকম কাঁচা পাতা খেতে চায় না, তো তাদের ক্ষেত্রে এটা সাধারণত বেটে রস বার করে খাওয়ালেও হয়। কোনো বাচ্চা যদি কাঁচা চিবিয়ে খেতে পারে তো খুবই ভালো, আর না পারলে এরকমভাবে রস বার করে খাওয়াতে হবে। তো এইরকম বেশ কিছু কটা পাতা আমি নিয়ে নেবো। হ্যাঁ, তো সেইগুলোকে আমি ভালো করে ধোবো, ধুয়ে ভালো করে পেস্ট করে রস বার করব। তো এই থানকুনি পাতা যে শুধুমাত্র পেটের সমস্যা, মূলত আমাশার সমস্যাই দূর করে তাই নয়, এটা ব্রেনের স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে এবং পেটে নানা রকম সমস্যা, গ্যাসের সমস্যা, অম্বলের সমস্যা, এই সমস্ত সমস্যাও দূরকরণে থানকুনি পাতা ভীষণ উপকারী। আর বয়স্কদের ক্ষেত্রেও খাওয়া যেত, মানে খাওয়া ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ এতে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখে। তো আমি মোটামুটি এগুলো তুলে নিয়ে এসেছি শুধুমাত্র আমার ছেলের জন্য। তার মাঝে মধ্যেই পেটে আমাশার সমস্যা দেখা যায়, তো সেই কত ওষুধ খাওয়াবো, কত ডক্টর দেখাবো, বারে বারে ডক্টরের কাছে যাওয়া মানে সেই অ্যান্টিবায়োটিক ওষুধ সেবন করা। তো সেই জন্য ঘরের সহজ উপায় হলো যে এরকম থানকুনি পাতা খাওয়ানো যায়। তো আমি পাতাগুলোই শুধু নিয়ে নিয়েছি, আর এই বোঁটাটাও ফেলে দিয়েছি, বোঁটাটাও রাখা যায়, আমি নিইনি। তো এই পাতাগুলোকে আগে প্রথমে ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে একটা একটু থেঁতো করে নেওয়া রস বার করে নেবো। একটু বেশি পাতা নিতে হবে, নাহলে মিনিমাম রসটা হয়তো বেরোবে না। তো আমি এই পাতাগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে নিলাম। এরপর আমি এই যে ছোটো একটা হামাল ডাং রয়েছে, এই ডাংটা দিয়ে ভালোভাবে এটাকে পেস্ট করে নেব। ছোটো বাচ্চাদের এই কাঁচা পাতা খাওয়ানো খুবই কষ্টকর। তুলসী পাতাও যদি কাঁচা একটু দু একটা খেয়ে নিতে পারে তাহলেও খুব সমস্যা হয় না, কিন্তু বাচ্চারা খেতে চায় না। তো কি করব, তো খাওয়াতে তো হবেই, না হলে তো উপায় নেই। তো সেরকম তখন এই রকম একটু করে ভালো করে পেস্ট করে নিয়ে একটু মধু দিয়ে খাওয়ালে ওরা অতটা মানে কষ ভাবটা বুঝতে পারে না, মিষ্টি মিষ্টি লাগে, খেয়ে নেয়। তো আমি এরকম করে একটু পেস্ট করেই নিচ্ছি।
তো তার আগে বলে রাখি যে থানকুনি পাতা কি আমরা রোজ খাবো? তো আমার যেটা মানে নিজস্ব চিন্তাধারা, তো কোনো কিছু রোজ খাওয়াটা ঠিক নয়। যখনই খাওয়াবেন তখন পরপর 3 দিন 4 দিন হয়তো খাওয়ালেন, দিয়ে আবার 4-5 দিন গ্যাপ রাখলেন, দিয়ে আবার হয়তো 3-4 দিন খেলেন। এইরকমভাবে ধারাবাহিকভাবে খেলে মোটামুটি মানে এটা অতটা ক্ষতিকারক হয়ে দাঁড়াবে না, যতটা উপকার পাওয়ার দরকার ততটাই হবে। তো এইরকমভাবে ছোটোদের ক্ষেত্রেও শুধু যে বলবো তা নয়, বড়রাও তাই করতে পারে। কোনো জিনিসই একভাবে একটানা 7-8 দিন বা 10 দিন না খেয়ে এরকম 3-4 দিন খেলো, দিয়ে তারপরে আবার 4-5 দিন গ্যাপ দেওয়া হলো, দিয়ে আবার 3-4 দিন খাওয়া হলো। সেটা তুলসী পাতার রসই বলুন, থানকুনি পাতাই বলুন বা অন্যান্য কিছু। তো এইভাবে খেলে আমার মনে হয় যে মানে কাজও হবে এবং অন্যান্য মানে অতিরিক্ত হয়ে গেলে যে ক্ষতিগুলো হয় সেটা থেকেও মুক্তি পাওয়া যাবে। তো আমি এই মোটামুটি বেটে নিয়েছি। তো এরকম হাতে করে নিচড়ে নিয়ে রসটা বার করে নেবো। তো এটা সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে খাওয়ানো ভালো। দিনের অন্যান্য সময় খাওয়ানো যেতে পারে, তবে সকালে খেলে ভালো হয়। আবার বাচ্চারা অনেক সময় সকালবেলা খেতেও চায় না, একটু জোর করেই খাওয়াতে হয়। তো সেক্ষেত্রে বাধ্য, যখন কোনো যদি উপায় না থাকে তখন বেলার দিকেও খাওয়াতে পারেন। তো সকালে খাওয়ানোই ভালো। তো আমি এরকম একটু রসের সঙ্গে একটুখানি ডাবার হানি নিয়ে নিয়েছি, দিয়ে এটাকে ভালো করে মিক্সিং করে নেবো। ভালোভাবে মিক্সিং করে পেস্ট করে নিলে এটা মানে যে এটা একটা সামান্য কষভাব আছে ওটা একেবারেই বোঝা যায় না। তো এই যে জাস্ট 1 চামচের মতো হবে, বেশিও দরকার নেই, 1 চামচের মতো প্রতিদিন খাওয়ালেই যথেষ্ট উপকার পাওয়া যাবে। আর এই যে এক্সট্রা পাতাগুলো রয়েছে এগুলোকে আমি এরকম একটা প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে জাস্ট ভেতরটা হাওয়া ঢুকিয়ে আমি গিঁট বেঁধে রাখবো। এই যে এরকম করে ভেতরটা একটু এয়ার ঢুকিয়ে রাখতে হবে, দিয়ে ভালো করে মুখটাকে দিয়ে ভেতরটা ঠিক এইরকমভাবে বেঁধে রাখলে তো পাতাগুলো একই রকম থাকবে। আর আপনি যদি এয়ারটাকে বার করে দিয়ে এঁটে রাখেন, মানে বেঁধে রাখেন, তাহলে কিছুদিন পরে দেখবেন যে পাতাগুলো কেমন শুকিয়ে পচে পচে গেছে। তো এইভাবে আপনি পাতাকে স্টোর করে রাখতে পারবেন। তো ভিডিওটা আজকের পর্যন্ত এই পর্যন্তই। আশা করি সকলকে ভালো লেগেছে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করলাম।